আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো।
তুমি জোসনা হে তা মুঝে যাও কেতা, তোমার কথা কাছতে গেলে মাথায় লাগে ব্যথা। তুমি জোসনা হে তা মুঝে যাও কেতা, তোমার কথা কাছতে গেলে মাথায় লাগে ব্যথা। বলো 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 তুমি মুজবে কতক্ষণ, তোমার অপেক্ষায় বসে আমার মাজা হইল। মেয়ে জোসনা আমার কেথায় বসেছে, আসি আসি বলে জোসনা হেলেছে।
এই রাস্তা দিয়ে হেঁটে চলে যাবো, এই রাস্তা দিয়ে যাবো, সোজা দেখবো, যেখানে পাবো। কোথায় যে শালা কিরাম হলো গাছ। কে রে? এ ভাই, এই এ ভাই, মরে গেল নাকি? হ্যাঁ ভাই, হ্যাঁ কি হলো ভাই? ভারী কেলেঙ্কারি। বলে ভাই, এই
কে বা শালা অজ্ঞান হয়ে গেছে দেখিস নাই বে,
এই এটা মানুষ অজ্ঞান হয়, ওরা হাঁ করে।
মুখে মাছিয়ে ঢুকেছিল বে। কি হলো?
তুই আমাকে ধাক্কাটা মারলি, তো সাইড গিয়ার নাই, তুই এসে ধরম করে আমাকে ধাক্কাটা মেরে দিলি।
কই ধাক্কা মারলাম রে শালা?
এই শালা বলছে কেন?
কই শালা বললাম রে শালা?
এ ভাই, এ মুখ খারাপ করিস না।
কই শালা বললাম রে শালা?
এই তো শালা বলছে।
যা শালা বলবো না রে শালা।
এই শালা বলছে কেন?
কই শালা বললাম রে শালা?
আরে এই তো শালা বলছো তুমি।
যা শালা বলবো না রে শালা।
বলছে শালা বলতে হবে না, শালা ভাষাটা আবার কি?
কই বললাম রে শালা?
কানাড়ি নাকি রে? এই শালা বলছে বলছে কয় বললাম শালা। আমার মনে হচ্ছে এই দাঁড়া দাঁড়া, এই ভাই দাঁড়া,
শালাকে মার্ডার করে ফেলবো শালা। শালাকে টাকার পরে মেরে ফেলবো শালাকে।
এ ভাই এই মুখ খারাপ করে না শালা। এ ভাই কি আছে ওদের?
তোকে মার্ডার করতে ক লাখ টাকা খরচ হবে?
তার মানে তার মানে এ ভাই তোর কাছে কত টাকা আছে?
হ্যাঁ, তোকে মার্ডার করতে ক লাখ টাকা খরচ হবে? হ্যাঁ,
তোর কাছে কত টাকা আছে?
পঞ্চাশ হাজার।
বাপরে, মনে হচ্ছে এই লোকটাকে দেখে মনে হচ্ছে পাড়া গ্রামের লোক, অতটা মাথায় বুদ্ধি নেই। দেখি ওর সঙ্গে একটু চালাকি করে বলে ভাই
এবে অমন টাকা তো চার পাঁচ গোয়াল পড়ে আসবে আমার,
চার পাঁচ গোয়াল
গরুর গোয়ালি পড়ে হবে টিপুদের।
গরুর গোয়ালে টিপুদের?
হুম,
তাহলে নিশ্চয় তুমি খুব বড় লোক।
খেপা হাই ফাই ঠাটাস,
হ্যাঁ, ট্যাটাস কি বলো?
তাই না?
ট্যাটাস, ট্যাটাস, টাস নয় ট্যাটাস।
হ্যাঁ হ্যাঁ, ওই টাস টাস। হ্যাঁ, খাওয়া দাওয়ার অভাব আছে খেপা, হাই ফাই।
আচ্ছা তাহলে তোমার তোমার হাই ফাই বিশাল বিশাল খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কিরকম কিরকম খাওয়া দাওয়া করো?
জাহাঙ্গীরের দোকানে খায়,
জাহাঙ্গীরের দোকানে খাও? মোটামুটি ডেলি কত টাকা করে বিল হয়?
তা মোটামুটি বিল তো হয় না, সকালবেলায় যায় ভোরে, আর যা পায় ফাঁকে তলায় খেয়ে পারলে আসি।
হ্যাঁ,
একটা ভাঙা মোটর সাইকেল আছে, পটপট করে চালায়।
বলছে আমার বিশাল ব্যাপার, হাই ফাই ব্যাপার।
এ খ্যাপা, আমার অভাব কিসের?
তুমি বিশাল নিশ্চয় বড় লোকের ঘরের ছেলে।
হ্যাঁ, আট কামরা বাড়ি।
তোমার আট তালা বাড়ি?
হ্যাঁ, উপরে ছাদ নাই।
আচ্ছা, বলছে আটতলা বাড়ি, আমার উপরে ছাদ নাই।
হ্যাঁ, সাততলা গড়াল ছিলাম, আটতলার বেলায় আর ঢালাই দিতে পারিনি।
এই সেটা আবার কিরকম বাড়ি? হ্যাঁ, আচ্ছা তাহলে বাড়ি যখন তোমার আটতলা হলো, তাহলে নিশ্চয়ই তোমার জমি জায়গা গাদা।
হ্যাঁ, হ্যাঁ খ্যাপা, এই গ্রাম, এই গ্রামের জমি সব আমার।
এইদিকে যতদূর তাকাবো সব তোমার।
তিন বস্তা দলিল।
তিন বস্তা দলিল,
হ্যাঁ, উকিলের রেকর্ড খুঁজে পেয়েছি না।
তাহলে একে কত মারতে হবে বলো দেখিনি? এই তিন বস্তা দলিল আর উকিলে তোমার রেকর্ড খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ, জমি নাই তা পাবে কি? কি বলে না
বলছে আমি বিশাল বড় লোক ঘরের ছেলে। আচ্ছা তাহলে তোমার এত যখন জমি আছে,
তিরিশটা বাগান।
কার? তোমার তিরিশ খানা বাগান।
হ্যাঁ
আচ্ছা কি কি বাগান আছে?
হ্যাঁ, মরিচের
কি কি বাগান আছে? মরিচের বাগান। মরিচের আবার বাগান হয়?
তা হতে পারে, ভুল বললাম না কি রে?
বলছে মরিচের বাগান। আর কিসের বাগান আছে?
হ্যাঁ, বাগানে যেই দেখো পালং পালং শাক,
আর কিসের আর কিসের বাগান আছে? হ্যাঁ, এর আবার বাগান দেখে নাও। কোথায় লঙ্কার বাগান, পালং শাকের,
কপির।
কপির বাগান। এই কপির আবার বাগান হয়?
হ্যাঁ বাগান, হেট খেপা, বাগানে একটা গাছ নাই,
বড় বড় বাগান বলতে হবে। হ্যাঁ, হ্যাঁ, এটা গাছ না তাহলে কি করে বাগান হলো?
নাই বলি তো বললাম বাগান।
হ্যাঁ, আচ্ছা তাহলে তোমার যখন এতগুলো জমি আছে, বাগান আছে, তোমার চাষবাস নিশ্চয় আছে।
কার
নাঙ্গল কতগুলো আছে? নাঙ্গল গরু,
হেট খেপা, হিসাব নাই নাঙ্গল গরুর।
নাঙ্গল গরুর হিসাব নাই?
না না, তাহলে আদলার কাজে যেতে হবে, বাহারের কাছে,
আচ্ছা কিরকম একবার শুনি। কি
বাহারের কাজে যেতে হবে।
কেন?
কটা নাঙ্গল আছে বাহার জানে আমি জানি, কজোড়া মোষ, কটা সাম্মাশাল, সব বাহার ছাড়াই আমি ওর হাতে সুপি দিয়েছি।
ও
আমার মেলা জমি জায়গা তো দেখতে শুনে মাঠে যেতে পারি না, তাই বাহারকে বললাম তুমি যা চাষবাস করবা, টাকা যা দেবা দেবা, না দেবা রেণুর দোকানে চা খেয়ে ভরিয়ে দেবা।
আচ্ছা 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 বুঝতে পেরেছি। তাহলে তোমার যখন এত জমি,
হ্যাঁ আমি একটা ভালো বুঝতে।
তাহলে তোমার এত জমি জায়গা, তাহলে সে গাড়ি বাড়ি, গাড়ি কটা আছে
হ্যাঁ, তিরিশটা বাস চলে শক্তিপুরে।
তোমার?
হ্যাঁ হ্যাঁ, একটা টায়ার কিনতে পারিনি।
তিরিশটাই লাইনে বাস আছে। আচ্ছা, বেশি বাঁদরামো করলে না চাপকে পিঠে ছাল তুলে দেবো।
কোথা
তিরিশ খানা বাস রয়েছে, একটা টায়ার নেই।
না কিনতে পারলে জোর জবরদস্তি না কি? আঠাশটা দেশ কি আমার খিচড়ি পাকানো আঠাশটা দেশ কি সব বারণকে দিয়েছে, এখন পাকাইছে।
কি আঠাশ খানা ডেচকি, ও এখন খিচুড়ি পাকাচ্ছে।
ও পাকাইছে না, আমার সাইডের লোক আছে, নাম হচ্ছে দাঁড়িয়াল ভাই,
তাহলে ও তারা পাকাচ্ছে। আর
নাম দাঁড়িয়াল তো নয়, মিনা লয় গো, মিনা মিনা।
কি মিনা খুব পাকায়।
হ্যাঁ, ও খুব পাকায়, সারা সারাদিন খালি পাকিয়ে যায়।
আচ্ছা বেশ, সেটা তো গেল।
হ্যাঁ হ্যাঁ, মস্তানের সঙ্গে পাঙ্গা, এই গ্রামের মস্তান বে।
আচ্ছা সে কথা ছাড়ো। তাহলে ভাই তুমি যে কে মস্তান? কে তুমি মস্তান?
হ্যাঁ,
আচ্ছা তুমি মস্তানের কি করেছো?
খ্যাপা কি করেছ?
হ্যাঁ
ওই যে ওই যে মাথায় তিনটি বোম পড়লো, কে আটকাইলো?
হ্যাঁ হ্যাঁ সেদিনকে তিনটে বোম পড়েছিল, কে আটকেছিল?
আমি তো মাথায় করে আটকালাম।
হ্যাঁ করে আবার বোম আটকানো হয়?
চুল চুল গোনা উঠে এসে সব বগলে রেখে গেল।
খালি মস্তান দেখো বলছে মাথায় করে বোম আটকেছি, চুলগুলো উড়ে সব বগলে লেগে গেল।
হ্যাঁ, সেদিন আমি মাঠ পাড়ায় দেখো ওই বাড়ির কি মারামারি।
ওই বাড়িতে মারামারি হচ্ছিল মেয়েতে মেয়েতে।
হ্যাঁ, তখন মিঠুন মেম্বারকে আমাকে ডেকে পাঠাইলো।
হ্যাঁ নিশ্চয় মস্তান তুমি যখন দিয়ে তারপর তুমি ঘুমোচ্ছ,
হ্যাঁ, আমি বেবল ঘুমিয়ে আছে, মিঠুন একটা ভাঙা গাড়ি নিয়ে গেল।
হ্যাঁ গেল,
আমি বলছি, সোলেমান মাস্তান ওঠ।
তোমাকে ডাকছে, তারপর
হ্যাঁ, আমি তখন এমনি করে আড়িমুড়ি ছেড়ে এমনি করছি,
ও তুমি তো চোখ মুখ ভেঙে দেবে আমার।
তা নয় অমনি করে মিঠুনকে লেগে গেছিল।
তা মিঠুনকে মারতে গিয়ে আমাকে কোথাও মারছো?
মস্তান একটু দেখালাম, ও বুঝতে পারে না।
ও দেখাচ্ছ। তারপর
তখন মিঠুন বলছে চ, তুমি মেম্বার থাকতে আবার আমি মস্তান যাবো।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়,
আমি বলছি মস্তান সামনে গেলে একটু ভয় করবে মেয়েরা, তো আমার ধরে চলো।
হ্যাঁ আচ্ছা
আমি সেই ঘুম থেকে উঠে মোটামুটি করতে করতে চলে গেলাম।
চলে গেলে।
যেই দেখছি মেয়ে ছেলে চরম মাছ চলছি, হ্যাঁ চরম ঝগড়া, যেটাকে পাচ্ছি হুটু পাটা মাই।
বিশাল মারামারি হচ্ছে, বিশাল ঝগড়া লেগেছে, যে যাকে মারছে মারছে। তারপর
আমি যাই ভিতরে যেমন গেলছি, আর এমনি একটা মোটা মেয়ে আমার কলার চিবি ধরে তলায় ফেলি একবারে মুখে মুছে দিছে।
হ্যাঁ তুমি চলে গেলে।
শালা হাস হাসি দেখ, হ্যাঁ মস্তান মস্তান
তো বিশাল মস্তান তো। হ্যাঁ একটা মেয়ে ছেলে তোমাকে ধরে তলায় ফেলে মুখে মুতে দিলা, তুমি বলছো আমি বিশাল মস্তান।
শালা নারী না কি রে, মারামারি খেতে গেলে ঘুষু খেতে হয় না। না দেখালাম দেখালাম মারামারি হচ্ছিল, আমি কেবল ছাড়াইতে গেছিলাম, আর একটা মোটা মেয়ে ঢুসুম করে ঘুষু মেয়ে দিয়েছে, আমি তলায় পড়ে গেছি।
ও তার মানে তোমাকে মেরেছে? হ্যাঁ হচ্ছিল। হ্যাঁ
আর একটা মেয়ে দেখে ফেলেছে, গরম পানি এনে আমার মুখে দিচ্ছিল।
হ্যাঁ ও গরম জল, বাহ বাহ বাহ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা সত্যি সত্যি তোমার বুদ্ধি আছে।
এ বুদ্ধি নাই তাহলে আমি জানলা দিয়ে মূর্তি কি করি?
হ্যাঁ বুদ্ধির সাথে আবার জানলা দিয়ে মুতার কি সাথ হলো?
মস্তান মানুষ উঠে না ভয়ে পাইপ ফেলে দিই।
তার মানে তুমি মস্তান মানুষ, বাইরে সবসময় বেরো না, তুমি বিশাল মস্তান।
না না, চারটি বডিগার্ড।
চারটে?
হ্যাঁ বডিগার্ড গুলো আমার ভালো বডিগার্ড।
আচ্ছা বেশ ঠিক আছে, সেসব বডিগার্ড।
হ্যাঁ পটল, হুম ঝিঙে, হ্যাঁ আর মানে ভাই সুরমান, আমজাদ।
আচ্ছা কে কে আছে? পটল। আর কে আছে? আর কে আছে? আর কে আছে? আর কে আছে? আনতাবাড়ি কথাবার্তা।
হ্যাঁ গো, তাও তো একটা মস্তান বসে আছে চোখে চশমা দিয়ে। কি গো চেয়ারে?
এইটা এটা মস্তান, ও কি তো পাহারা দিতে তিনটে লোক লাগবে।
হ্যাঁ খেপা। না না দেখি লাগছে খেপা, একলাই কবর আসতো না, চার বছর আগলাইছে।
ও
মস্তান মস্তান
এটা কবরস্থান আগলালে তাকে মস্তান বলে।
বাবা কত টিকটিকি উপরে পড়েছে, কিছু মনে করেনি, ঘুমের ঘরে ফেল দিছে। হ্যাঁ পক পক করছে রে।
এই পক পক করে নি, তোমার কথাটা শুনে আমি হাসছি।
হ্যাঁ হাই ফাই।
আচ্ছা ভাই, তুমি যে এখানে এসেছো, তুমি কি করতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ আমি মাল কিনতে।
হ্যাঁ মাল?
হ্যাঁ
ও এতক্ষণে বুঝতে পেরেছি, তুমি কলকাতায় মাল কিনতে এসেছো, তাই তো?
হ্যাঁ।
তার মানে তুমি কলকাতায় এসেছো আলু কেনার জন্য।
শালা কেমন আনাড়ি দেখো, আমি এক গাদা টাকা নিয়েছি আলু কেনার জন্য, ও সে মাল লয়।
তাহলে
আগেকার লরি লরি মাল যেত না, আলু
এতক্ষণে বুঝতে পেরেছি তুমি এই যে কথাটা বলছো, এই যে কলকাতাতে দিন রাত কতজন আসছে, কত ব্যবসায়ী আসছে।
দাঁড়াবে, আলু বেগুন পটল ঝিঙে যেত না আগে, মাল ওই মাল লয়,
হ্যাঁ যেত। তাহলে কি মাল?
মেয়ে মাল।
চুপ! হারাম জাদা, তোর এত বড় সাহস, মেয়ে ছেলেকে আবার কেউ মাল বলে?
আজকাল মেয়েরাই তো বলছি গো, যদি একটা সুন্দরী মেয়ে রাস্তায় হেঁটে যায়, যদি চার পাঁচটা চ্যাংড়া ছেঁড়া থাকে, তা কি বলে জানেন?
হ্যাঁ মেয়েরা কি বলছে? হ্যাঁ যাবে। হ্যাঁ কি বলবে?
কি মাল যাচ্ছে বে, মালে দানা পড়ে গেছে।
হ্যাঁ ওগুলো চ্যাংড়া ছেলে, যারা বদমাইশ ছেলে তারা বলবে। তা বলে তুই বলবি না আমি বলবো?
হ্যাঁ না আমি তাই শুনেছি তাই বললাম।
আচ্ছা বুঝতে পেরেছি, তাহলে তুমি মেয়ে দেখতে এসছো, পাত্রী দেখতে এসছো।
হ্যাঁ পাত্রী পাত্রী। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পাত্রটাকে
লাও, এত সুন্দর ঝরঝরে চেহারা, এত সুন্দর মানানের পাত্র দাঁড়িয়ে, তাও পছন্দ হয় না। হ্যাঁ
কে? পাত্রকে?
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ कौन।
একবার নিজেকে আয়নায় চেহারাটা দেখেছো?
কে
তোমার মুখটা একবার দেখেছো? চেহারাটা চেহারাটা কি? তুমি যে এই বয়সে বিয়ে করবে,
কার হেড খ্যাপা, বয়স অল্প লয়, চারটি দাঁত পড়েছে।
কত বছর বয়স হবে?
এই তা চারটে দাঁত পড়লে ক বছর বয়স হলো?
তারপরে দাঁত একটু মানে দুধের দাঁত পড়েছে,
ও দুধের দাঁত পড়ে গেছে।
তা বলে বেরোবে।
তা তোমার চেহারাটা একবার দেখো, চেহারাটা।
চেহারা খারাপ হয়নি জানেন,
তাহলে
চেহারা ভালো জানো, সব চেহারা আনিনি,
তা সব চেহারা আনেনি কোথায় আছে?
বাক্স থুই আবার।
এই চেহারা আবার বাক্সে রাখা যায় নাকি?
হ্যাঁ ভাজিয়ে রেখে গেলাম গো।
ও তুমি রেখে এসছো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওসব কথা বাদ দাও। কথা বলছিলাম যে দেখো তুমি যখন মেয়ে দেখতে এসেছো তা বাইরে আর কোথাও যাওয়ার দরকার নেই।
হ্যাঁ কেন?
আমার বাড়িতে পাঁচখানা বোন আছে, আমার বোন
হ্যাঁ পাঁচখানা একই বাপের পেটের,
পাঁচটা আছে। হ্যাঁ বাবার পেটে আবার কোনো ছেলে হয় নাকি?
তাইলে
একই মায়ের পেটে আমাদের ছটা, আমি হচ্ছে একটা আর আমার বোন পাঁচটা।
না শালা ছাগল কেন করবি হয়েছে না কি রে? কেমন দেখতে? মাল ভালো, সাইজ ভালো।
হ্যাঁ তোমার লজ্জা করছে না? সেগুলো আমার বোন, আমি তাদের দাদা। আমার সামনে বলছে তুমি মাল কেমন ভালো কেমন। হ্যাঁ
আরে তা বললি টাকা দিয়ে মাল কিনবো, সাইজ দেখে নেবো না, লম্বা না বেটো, কালো না ফর্সা,
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়। এই এই ধরো আমার মতন কি আমার থেকে একটু ছোট কি আমার সমানে এরকম আর কি দেখতে।
দেখতে কেমন?
তুমি আমাকে যেমন দেখছো পুরো আমার মতন দেখতে,
হ্যাঁ তাইলে কি করবো? তোমার মতন
আমার মতন দেখতে।
মোষ দাঁড়িয়ে আছে?
হ্যাঁ মেয়ে ছেলে আবার কোনদিন গোপদারি হয় নাকি?
তুমি বলছি আমার মতন দেখতে,
ও তার মানে আমার মতন হাইট, আমার মতন রং চেহারা, আমার মতন নাক চোখ মুখ দেখতে সুন্দর, আমার মতনই।
তোমার মতন? তাহলে যাবো চলো।
তাহলে এক কাজ করো, তুমি আমার বাড়িতে চলো, পাঁচটা বোন আছে, পাঁচটা বোনকে দেখবে, যাকে তোমার পছন্দ হবে তুমি তাকে বিয়ে করবে।
ভালো। হ্যাঁ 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 তা তো বটে, তা তো বটে, টাকা পয়সা দিয়ে বিয়ে করবো, দেখে নেবো না।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
खुल जाएगा किस्मत का ताला, ओ मेरा ससुरा बड़ा पैसा वाला। तुम तो न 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 तुम तो न।